ভাই নির্দোষ, রাজনীতির শিকার হয়েছে, দাবি পাঁশকুড়া কাণ্ডে অভিযুক্ত জাহির আব্বাস খানের দাদার। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হয়েছে হাসপাতালেরই ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খান। যদিও অভিযোগ মানতে একেবারেই নারাজ জাহিরের দাদা। তার দাবি, বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে হাসপাতাল, কিছু ঘটলে অবশ্যই জানতে পারতাম। আমার ভাইকে ফাঁসানো হয়েছে, কোনো একটি রাজনৈতিক দল পুরো বিষয়টি নিয়ে ভেতরে ফান্ডিং করছে। অভিযুক্ত জাহির আব্বাস খানের দাদার আরও অভিযোগ, 15 বছর আগে জাহিরকে ফাঁসানো হয়েছিল, সেই সময় সিপিএম ফাঁদে ফেলেছিল তাকে। কয়েকদিনের মাথায় কোর্ট থেকে জামিন পায় জাহির। জাহিরের সঙ্গে সরাসরি রাজনৈতিক দলের কোনো যোগ নেই, দাবি অভিযুক্তের দাদার।
কি আমার যতটা বিশ্বাস, এরা যাই করুন না কেন কোর্টে ও ধর্ষণ প্রমাণ করতে অক্ষম হবে, কোনোভাবেই যে ধর্ষণ প্রমাণ করতে পারবে না, এটা আমি নিশ্চিতভাবে আপনাকে নিজের অনুমান থেকে বলতে পারি। আজকেও যেটা হয়েছে সেটাও পলিটিক্যাল ব্যাপার, এ পুরোটা পলিটিক্যাল চক্রান্ত চলছে। আপনাকে পরিষ্কারভাবে খুলে বলি, এবার যদি খুলে বলি, এটা একটা পলিটিক্যাল সেকশন এটাতে রুটি শেখার চেষ্টা করছে।
অন্যদিকে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে অ্যাম্বুলেন্স চালক ও স্থানীয় বাসিন্দা প্রসেনজিৎ ঘোষের দাবি, হাসপাতালে যথেষ্ট প্রভাব ছিল জাহির আব্বাসের।
এটা খুব খারাপ বিষয়, মানে হসপিটালে সরকারি একটা জায়গায় এইসব যদি ঘটনা হয় তাহলে আমরা সুরক্ষা, তাহলে আমাদের কি সুরক্ষা? হ্যাঁ, সে তো প্রভাব তো থাকেই।
কিরকম প্রভাব খাটালো?
যেমন করে আমাকে হসপিটাল থেকে বেরিয়ে যেতে হয়েছে।
কেন, কারণ কি?
কারণ একটা গাড়ি রেখেছিলাম ওখানে, তাই বেরিয়ে যেতে হয়েছে। ঝামেলা করেছে, আমার নামে দোষ দিয়েছিল, আমি নাকি সুপার স্যারকে গাল দিয়েছি।
রাজ্য সরকার দুর্নীতিগ্রস্ত, দাবি আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
আকণ্ঠ দুর্নীতিগ্রস্ত, সেখানে যেসব লোকেরা থাকে তারা সকলে এসব কাজেই অভ্যস্ত। সুতরাং এসব বিলাপ করে লাভ নেই, এখন এর বিরুদ্ধে সরাসরি লড়াইয়ে নামতে হবে। কার সঙ্গে সম্পর্ক না, আলটিমেটলি তৃণমূলের সঙ্গে সম্পর্ক, এটাই বড় কথা।
এ বিষয়ে তৃণমূলকে কটাক্ষ বিজেপি নেতা সজল ঘোষের।
পশ্চিমবঙ্গে তৃণমূল করবে মানে আপনার খুন করা, ধর্ষণ করা, দুর্নীতি করার, চুরি করার লাইসেন্স আপনার হাতে আছে। তৃণমূল করবে, ধর্ষণ করবে না, জাহির আব্বাসরা, সেটা কখনো হতে পারে?
পাল্টা জবাব তৃণমূলের।
তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিরপেক্ষভাবে নেওয়া হবে, জিরো টলারেন্স দেখানো হবে। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ঘোষিত নীতি নেওয়া হয়েছে। যদি প্রমাণিত হয় যে সত্যিই সে ধর্ষক বা সে দোষী, তাহলে নিশ্চিতভাবে তার ক্ষেত্রেও অন্যথা হবে না। দলের কে কোথায় কার মাথা আছে জানার দরকার নেই। দলের শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত নেই, এটুকু বলতে পারি।
ভুরি ভুরি অভিযোগ অভিযুক্ত জাহির আব্বাসের বিরুদ্ধে। তবে কি প্রভাবশালীর প্রভাবেই দাপিয়ে বেড়াচ্ছিল জাহির? পূর্ব মেদিনীপুর থেকে রমেন মাইতির রিপোর্ট, Calcutta news.